অল উনসা, এখানে তিন আলিফ টানের সংকেত থাকা সত্ত্বেও তিন আলিফ টান হবে না। কেন হবে না? এখানে ওয়াকফ করলে কীভাবে পড়বো, আবার মিলিয়ে পড়লে কীভাবে পড়বো। এখানে দেখুন দেওয়া আছে ইল্লাল আশ ক, এখানে ওয়াকফ করলে কীভাবে পড়বো, মিলিয়ে পড়লে কীভাবে পড়বো। এখানে দেওয়া আছে জবর, জবর বামে খালিয়া, কিন্তু এখানে ওয়াকফ করলে একরকম পড়তে হবে, মিলিয়ে পড়লে আবার নিয়ম ভিন্ন হয়ে যাবে। আজকের ক্লাসে আয়াতে ওয়াকফ করলে এবং মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তা পানির মতো সহজ করে শেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা শিখতেছি আয়াত মিলিয়ে পড়ার কৌশল। আজকের ক্লাসে সূরা আল লাইল আয়াতে ওয়াকফ করলে অর্থাৎ থামলে কীভাবে পড়তে হয়, মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাতে আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয় এবং দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তার জন্য পানির মতো সহজ করে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, এখানে আসছে ওয়াকফ। এখানে ওয়াকফ করলে ওয়াকফে যদি খালিয়ে আসে তখন ডান দিকের হরফে জবর থাকলে একালিপ টানতে হয়, খাড়া জবর থাকলেও একালিপ টানতে হয়। আমরা জানি খাড়া জবর খাড়া জের উল্টা ফেস একালিপ টান, তাহলে এখানে খাড়া জবর আছে একালিপ টান হবে, আর খালিয়া পড়তে হবে না, খালিয়া লেখায় থাকবে পড়া যাবে না। সবাই ভালোভাবে খেয়াল করুন, অকফে অর্থাৎ থামার জায়গায় খালিয়া আসলে ডান দিকের হরফ একালিপ টান হবে। এখানে যদি জবর থাকে তাও একালিপ টান, খাড়া জবর থাকলেও একালিপ টান, ইয়াগশা একালিপ টান হবে, এই খালিয়া পড়তে হবে না। অল্লাইলি ইযা ইয়াগশা, এখানে মিলিয়ে পড়লো অল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা, মিলিয়ে পড়লো একালিপ টান হবে, আর ওয়াকফ করলো একালিপ টান হবে। অন্নাহারি ইযা তাজাল্লা, এখানে আসছে ওয়াকফে খালিয়া, এখানে খালিয়া ওয়াকফ করলে পড়া লাগবে না, ডান দিকের হরফ একালিপ টান। তাজাল্লা ওয়াকফ না করলেও মিলিয়ে পড়লো তখন এই খালিয়া পড়তে হবে না। অন্নাহারি ইযা তাজাল্লা ওমা খালাকাজ যাকারা ওয়াল উনসা, এখানে আসছে ওয়াকফ, সবাই খেয়াল করুন। ওয়াকফে যদি এরকম তিন আলিফের সংকেত আসে তাহলে তিন আলিফ টান হবে না, এখানে এক আলিফ টান হবে। আমরা জানি খালি ওয়াকফ হলে ডান দিকের হরফ এক আলিফ টান হয়, তাহলে এখানে এক আলিফ টান হবে। উনসা, এখানে তিন আলিফের সংকেত দেওয়া আছে, সবাই খেয়াল করুন, তারপরও তিন আলিফ টান হবে না। কেন হবে না? এখানে ওয়াকফ হওয়ার কারণে হবে না। যদি ওয়াকফ না করি মিলিয়ে পড়ি তখন কিন্তু তিন আলিফ টান হবে। কিভাবে? অল উনসা, ইন্না সা'য়াকুম লাশাত্তা। সবাই ভালোভাবে খেয়াল করুন, এখানে যখনই আমি অক্ষ করব তখন এখানে তিন আলিফ টান হবে না, এক আলিফ টান হবে। আর যখন মিলিয়ে পড়ব, আমরা জানি খারা জবর খারাজের উল্টা পেশ, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, এই ছয়টা মূল মাদ। এই ছয়টা মূল মাদের বাম পাশে লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হয়। এখানে লম্বা হামজা আসবে যদি আমরা মিলিয়ে পড়ি তখন, আর আলাদা পড়লে তখন এখানে থেমে গেলে এই লম্বা হামজা আলাদা, তখন এখানে আর লম্বা হামজা আসে নাই, এই জন্য এখানে তিন আলিফ টান হবে না। মিলিয়ে পড়লে যখন এই লম্বা হামজা এর সাথে মিলে যাবে, মিলিয়ে পড়লে তখন এখানে তিন আলিফ টান হবে। অল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা। আশা করি বুঝতে পারছেন। এই দুই আয়াত মিলিয়ে পড়লে তখন এখানে তিন আলিফ টান হবে, আর এখানে অক্ষ করলে এক আলিফ টান হবে। আমা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা। আলাদা পড়লে ইন্না সা'য়াকুম লাশাত্তা, এখানে এক আলিফ টান হবে, এখানে খালিয়ে অক্ষ হলে। অক্ষ না করে যদি মিলিয়ে পড়ি তখনও এখানে এক আলিফ টান হবে, কারণ এখানে খাড়া জবর আছে। খাড়া জবর আমরা জানি খাড়া জবর খাড়া জবর উল্টো ফেস, মাঝের হরফ এক আলিফ টান। লাশাত্তা ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, এখানে নুন সাকিন আসার পরও গুণ্য হবে না, কারণ কি নুন সাকিনের পরে ইজারের হরফ আসছে। হামজা হা আইন হা গইন খ, এই ছয়টা হরফ ইজার। নুন সাকিন তানবিনের পরে ইজারের ছয়টি হরফ আসলে নুন সাকিন তানবিন গুণ্য হবে না, স্পষ্ট হবে। মান ফা আম মিমে তাজদিদ তাজুব গুন্না, ফা আম্মা মান আ'তা ওয়াত্তাকা। এখানে আরেকটা জিনিস ফলো করেন সবাই, আয়াতের মাঝখানে যদি এরকম খালি হরফ আসে, যে হরফই আসুক, উনত্রিশটি হরফের যে হরফই আসুক, এরকম খালি থাকলে হারকাত তানবিন সাকিন তাজদিদ না থাকলে এই হরফটা পড়া যাবে না, অর্থাৎ এটা খালি হরফ, এটা পড়া যাবে না, লেখাই থাকবে। ফা আম্মা মান আ'তা ওয়াত্তাকা, এখানে অক্ষ করলে একালিপ টান একালিপ হবে, এখানে খালি অক্ষ হবে, ইয়া পড়তে হবে না। ওয়াসাদ্দাকা বিল হুসনা একালিপ টান হবে, এখানে অক্ষ হবে, অক্ষ হলে এই খালিয়া পড়তে হবে না, মিলিয়ে পড়লে। ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, এখানে অক্ষ করলেও র একালিপ টান হবে, মিলিয়ে পড়লে একালিপ টান হবে, এই খালিয়া পড়তে হবে না। ওয়া আম্মা মাম বাখিলা, মিমে অজিব গুন্না, নুন সাকিনের পরে বা আসা, এখানে ছোটো মিম ধরে গুন্না করে পড়তে হবে, এই নুন সাকিনের ইকলাব গুন্না। এখানে আছে নুন মান, পড়তে হবে মাম মিম ধরে। ও আম্মা মাম বাখিলা, ও আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, এখানে মিলিয়ে পড়লেও একালিপ টান হবে, ওয়াকফ করলেও একালিপ টান হবে। ওয়াকাযযাবা বিল হুসনা, একালিপ টান হবে, ওয়াকফ করলে একালিপ টান, মিলিয়ে পড়লে একালিপ টান। ফাসানুয়াসসিরুহু লিল উসরা, এখানে ওয়াকফ করলে একালিপ টান, মিলিয়ে পড়লে একালিপ টান, অর্থাৎ প্রত্যেকটা খালিয়ায় ওয়াকফ হলে ডান দিকের হরফ একালিপ টান হবে। এখানে একালিপ টানের সঙ্গে দেওয়াই আছে, একালিপ টান হবে। ফাসানুয়াসসিরুহু লিল উসরা ওমা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, তারাদ্দা একালিপ টান হবে, ওয়াকফ করলে একালিপ টান, মিলিয়ে পড়লে একালিপ টান। ইন্না আলাইনা লাল হুদা, ওয়াকফ করলে একালিপ টান, মিলিয়ে পড়লে একালিপ টান। ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, এখানে ওয়াকফ করলে একালিপ টান, মিলিয়ে পড়লে একালিপ টান, আর লাস্টে খালিয়া পড়তে হবে না। ফাআনযারতুকুম নারান তালাজ্জা, নুন সাকিনের পরে জাল আসছে ইকফা গুন্না। ফাআনযারতুকুম নারান ইকফা গুন্না, তানবিন এবং নুন সাকিন একই, তানবিন নুন সাকিনের পরে ইকফার হরফ আসলে অনিশ্বরের মতো গুন্না হবে। ফাআনযারতুকুম নারান তালাজ্জা, জ হবে, যা হবে না, তালাজ্জা একালিপ টান, ওয়াকফ করলে একালিপ টান, মিলিয়ে পড়লে একালিপ টান। লা ইয়াসলাহা ইল্লাল আশকা, এখানে কিন্তু ভিন্ন নিয়ম, সবাই খেয়াল করুন। পিছনে কিন্তু আমরা পড়ছি প্রত্যেকটা খালিয়া ডান পাশে খাড়া জবর, খালিয়া ডান পাশে খাড়া জবর, খালিয়া ডান পাশে খাড়া জবর, এই জন্য খাড়া জবর আমরা জানি খাড়া জবর খাড়া জবর ফের একালিপ টান, একালিপ একালিপ টানতেই হবে। আর এখানে কিন্তু ভিন্ন নিয়ম, লা ইয়াসলাহা ইল্লাল আশকা, এখানে একালিপ টান হবে। কেন হবে? এখানে যদি আমরা অক্ষ করি, খালিয়ায় অক্ষ করলে ডান পাশের জবরওয়ালা হরফকে একালিপ টানতে হবে, আশ ক একালিপ টানতে হবে। এখানে কিন্তু খাড়া জবর দেওয়া নাই, এখানে অক্ষ করলে একালিপ টানতে হবে। আশ ক খালিয়া অক্ষ হলে এটাকে মাদে ইবদাল বলা হয়, সবাই ভালোভাবে খেয়াল করুন। যদি মিলিয়ে পড়ি তখন কিন্তু এখানে টান হবে না, তখন হবে ইল্লাল আশ কল্লাজি, এই ক মিলবে লামের সাথে, কল্লাজি এবার মিলাতে হবে যদি অক্ষ না করি। সবাই খেয়াল করুন, এখানে এখানেই আমাদের আজকের ক্লাসের মূল টপিক, অর্থাৎ মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হবে, অক্ষ করলে কীভাবে পড়তে হবে। মানে অক্ষ করলে হবে ক একালিপ টান, খালিয়ে অক্ষ হলে ডান দিকে জবর থাকলে একালিপ টানতে হবে, আর মিলিয়ে পড়লে একালিপ টান হবে না, তখন এই ক মিলবে এই লামের সাথে। ইল্লাল আশকল্লাজি কাযযাবা ওয়া তাওয়াল্লা, সবাই ভালোভাবে খেয়াল করুন। এখানে অক্ষ করলে খালি অক্ষ হলে ডান দিকে জবর থাকলে একালিপ টান হবে, আর মিলিয়ে পড়লে টান হবে না। অক্ষ করলে ক একালিপ টান হবে, ইল্লাল আশ ক, মিলিয়ে পড়লে ইল্লাল আশকল্লাজি কাযযাবা ওয়া তাওয়াল্লা।
থামার জায়গায় যদি এরকম খালিয়ে আসে, ডান দিকে কি আছে এটা আমাদের দেখতে হবে। যদি জবর থাকে একালিপ টান হবে অক্ষ করলে, আর অক্ষ না করলে মিলিয়ে পড়তে হবে, যা আছে তাই থাকবে। আর যদি খাড়া জবর থাকে তাহলে একালিপ টানতে হবে, বাম পাশে খালিয়ে পড়তে হবে না। আশা করি ক্লিয়ার। ইল্লাল আশকাল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, মিলিয়ে পড়লে তখন এই খালিয়ে পড়তে হবে না, অক্ষ করলেও খালিয়ে পড়তে হবে না, মিলিয়ে পড়লেও খালিয়ে পড়তে হবে না। খেয়াল করুন, আত এই ক ক মিলবে এই লামের সাথে মিলিয়ে পড়লে। অসায়ুজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, মিলিয়ে পড়লে তখন এই ক মিলবে এই লামের সাথে, কল্লাজি। সবাই ভালোভাবে খেয়াল করুন, এই ক মিলবে লামের সাথে, কল্লাজি মিলিয়ে পড়লে। আর অক্ষ করলে কিন্তু এখানে জবর আছে, এখানে খাড়া জবর হয়ে যাবে। অক্ষ করলে এখানে একালিপ টানতে হবে। আমালি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, এখানে সবাই খেয়াল করুন, এখানে তিন আলিফের সংকেত দেওয়া আছে। এখানে যদি অক্ষ করি তাহলে তিন আলিফ টান হবে না, মিলিয়ে পড়লে তিন আলিফ টান হবে। কেন হবে না? আমরা জানি মাদের হরফের পরের হরফে লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হবে। এখানে মাদের হরফের পরের হরফে লম্বা হামজা আসে নাই, যদি অক্ষ করি তাহলে এখানে এক আলিফ টান হবে। তুজে যা এক আলিফ টান হবে, তুজে যা মিলিয়ে পড়লে তুজে যা ইল্লা বেতি গ ওয়াজহি রাব্বিহিল আ'লা, মিলিয়ে পড়লে তখন তিন আলিফ টান হবে, অক্ষ করলে এক আলিফ টান হবে। সবাই ভালোভাবে খেয়াল করবেন, উপরে তিন আলিফের সংকেত থাকলেই অক্ষ করলে তিন আলিফ টান হবে না, যদি মিলিয়ে পড়ি তিন আলিফ টান হবে, কারণ মাদের হরফের পরে লম্বা হামজা আসবে মিলিয়ে পড়লে, আর যখন আলাদা পড়বো তখন কিন্তু লম্বা হামজা আসে নাই, এই জন্য এখানে এক আলিফ টান হবে। ওমা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, অক্ষ করলে এক আলিফ টান, অক্ষ না করলে তুজজা ইল্লা বিতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা, মিলিয়ে পড়লে তখন এখানে তিন আলিফ টান হবে। ওয়ালাসাউফা ইয়ারদা, খাড়া জবর দেওয়া আছে এক আলিফ টান হবে। বাম পাশে খালি অক্ষ হলে বাম পাশে হরফটা খাড়া জবর দেওয়া থাকলে এক আলিফ টান, এক আলিফ টানতে হবে, আর জবর থাকলেও এক আলিফ টানতে হবে যদি খালি অক্ষ হয়। এটা হলো দেখার বিষয়। আর মিলিয়ে পড়লে তখন এখানে যদি খাড়া জবর থাকে এক আলিফ টান হবে, আর জবর থাকলে মিলিয়ে পড়তে হবে অন্য আয়াতের সাথে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।